জীবনে অনেক উন্নতি লাভ করতে পারবেন এই আমল করলে। আর এই দোয়া নিয়মিত যদি পাঠ করতে পারেন তাহলে উন্নতির দরজা আপনার জন্য খুলে যাবে। প্রিয় ভাই, আমি আজকে বিশেষ ৬টি আমলের কথা বলবো। প্রথম আমল বলার আগে আপনাকে বলবো, যত এবাদত আছে সবই উপকারী, আর যত পাপ কাজ আছে সবই ক্ষতিকর। তারপরও মৌলিক কিছু আমল আছে যেগুলো করা বা পরিহার করা বেশি গুরুত্বপূর্ণ, কেননা সেগুলির প্রতি গুরুত্বারোপ করা হলো অন্যান্য আমল সংরক্ষণ ও বিশুদ্ধকরণ সহজ হয়ে যায়। তো আমি কিছু আমলের কথা আপনাদেরকে তুলে ধরব, বিশেষ করে ৬টি আমলের কথা। ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে। হালাল কোনটা, হারাম কোনটা আগে আপনাকে চিনতে হবে। উন্নতি মানে এই নয় যে আপনার টাকা আছে বলে উন্নতি আছে। টাকা আপনার অবৈধ পথে ইনকাম করা যায়, কিন্তু আসল উন্নতি হলো সেই উন্নতি যে মানুষ দেখে বলবে লোকটা সত্যিকারের উন্নতি, আল্লাহ অনেক কিছু দিয়েছেন। তো প্রথমে আপনাকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে, হাদিস কোরআন জানতে হবে, শিখতে হবে। প্রিয় ভাই, দ্বিতীয় আমলের কথা বলবো আমি, সেটি হলো নামাজ। আপনাকে যে কোনো পরিস্থিতিতে নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যতদূর সম্ভব জামাতের সঙ্গে পড়ার চেষ্টা করতে হবে। অপারগ হলে সেভাবে সম্ভব যেভাবে নামাজ পড়ে নেবে। এতে আল্লাহর দরবারের সঙ্গে একটি সম্পর্ক যোগসূত্র প্রতিষ্ঠিত থাকবে। নামাজে বরকত ইনশাআল্লাহ নামাজির দোষ ত্রুটি সংশোধিত হয়ে যায়। মহান আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীল এবং অসৎ কর্ম থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫ নম্বর আয়াত। তো নামাজ আপনাকে পড়তে হবে, আর নামাজ লোক দেখানো পড়লে হবে না, আপনাকে ইখলাসের সহিত বিশুদ্ধ পরিশুদ্ধ হয়ে আপনাকে নামাজ আদায় করতে হবে। ৩ নম্বর যে আমলের কথা বলবো, কম কথা বলা। মানুষের সঙ্গে তর্ক বাহাস থেকে আপনাকে দূরে থাকতে হবে। কম কথা বলা, কম মিলামিশা, যা কিছু বলার চিন্তা ভাবনা করে বলা। শত সহস্র বিপদ থেকে নিরাপদ থাকার একটি উত্তম হলো এটাই। মানে আপনি যদি মানুষের সাথে কম কথা বলেন তাহলে ভুল কথাও কম বলবেন, তর্কও কম করবেন। তো তর্ক বাহাস না করে আপনি কি করেন, কম কথা বলেন, আর যেটা বলবেন প্রিয়জনের বলবেন, আর অতিরিক্ত বলবেন না। সময়টা এ কাজে লাগান। 4 নম্বর আপনাকে যেটা বলবো, বেশিরভাগ সময় খেয়াল রাখা যে আমি আমার মালিকের সামনে অবস্থান করছি। আপনার খেয়ালটা যেন এইরকম হয় যে আমি আমার মালিক মানে আল্লাহর কাছে অবস্থান করছি, আল্লাহ আমি যে কাজ করি না কেন আল্লাহ আমাকে দেখছে। যদি এইরকম আপনার চলাফেরা চিন্তাভাবনা হয়, তাহলে আপনার উন্নতির দরজা কেউ বাধা রুখে দাঁড়াতে পারবে না। দুনিয়াতে সফল হবেন, পরকালও সফল হবেন। আর একটু আপনাকে বলি, আমার সব কথা, কাজ, অবস্থা তিনি দেখছেন, এটি হলো মুরাকাবা। আর মুহাসাবা হলো কোনো একটি সময়, যেমন ঘুমানোর আগে একই বস সারাদিনের কাজের কথা স্মরণ করে এরূপ ধারণা করবে যে এখন আমার হিসাব হচ্ছে, কিন্তু আমি উত্তর দিতে পারছি না। তারপরে আমি বলবো আপনাকে 6 নম্বরে, 5 এবং 6 নম্বর, তওবা করবেন। ভুল করে দিয়েছেন, তওবার অর্থ হলো আল্লাহর দিকে ফিরে আসা, আর ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। মিনিমাম দিনে 70 বার বা 100 বার আপনি করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার করবেন। ইস্তেগফার যখনই কোনো ভুল হয়ে যাবে, বিলম্ব না করে, কোনো জিনিস অপেক্ষা না করে, নির্জন স্থানে সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে খুব মাপ চান। কান্না এলে কান্না করা, তা না হলে কান্নার ভান করা, এ সহজ বিষয়গুলির প্রতি যত্নশীল হলে আল্লাহর দরবারে আশা করা যায় যে তিনি অন্যান্য আমল সহজ করে দেবেন। তো প্রিয় ভাই, আমি যে আমলগুলির কথা বললাম, এই আমলগুলি যদি বাস্তব জীবনে রূপ দিতে পারেন তাহলে কিছু লাগবে না, কেউ আপনার উন্নতি সফলতা আটকাতে পারবে না।